সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, গ্রামীণ দৃশ্যে পাশাপাশি ছাগল, কত সুন্দর ছাগল এবং কিভাবে দেখেন ঘাস খাচ্ছে। এখন চারদিকে পানি, যার কারণে পর্যাপ্ত ঘাস না থাকায় ছাগলগুলো রাস্তার উপর, রাস্তার দুপাশে যে কিছু ঘাস আছে সেই ঘাস খাচ্ছে। এই ছাগলটা বাচ্চা দেবে কিছুদিন পরে। এই যে এদিকে নৌকা বেয়ে আনছে একটি ছেলে। এবং আরেকটি কথা বলি, আমাদের বিলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শাপলা ফুল ফোটে। প্রকৃতি অদ্ভুত রকমের সুন্দর। প্রকৃতির সৌন্দর্যের তুলনা আসলে কোনো কিছুর সাথেই হয় না।